বন্ধুরা, প্রথমে মডিউলের মডেল নাম্বারটা দেখাই। এই যে দেখুন, XL4015, হ্যাঁ 4015। তো আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো এই মডিউল আসলে 5 অ্যাম্পিয়ার দিতে পারে কিনা। তো আমি যেটা দেখলাম আসলে কিন্তু 5 অ্যাম্পিয়ার দিতে পারে। হ্যাঁ, এতক্ষণ আমি ওটাই টেস্ট করছিলাম এবং চিন্তা করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো মিটারের রিডিং 0 করে দিলাম এবং এখানে যে একটা তার দেখছেন, এই যে বন্ধুরা দেখুন, এই যে তারটা দেখছেন এটা হচ্ছে নাইক্রোম তার। এটা এক ধরনের কয়েল, হিটিং কয়েল। এই কয়েলটাতে আমরা লোড দিব। এটা রেজিস্ট্যান্স মোটামুটি 2 ওম মতো রেজিস্ট্যান্স। তো এখানে লোড দিলাম এবং অ্যাম্পিয়ারটা ফলো করেন বন্ধুরা, 4.6 অ্যাম্পিয়ার। তা আমি আরও কাছাকাছি দেওয়ার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, 5.1 অ্যাম্পিয়ার এবং এটা দিয়ে কিন্তু ধোঁয়া উঠছে। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি হিট হয়ে গেছে। অলরেডি দেখুন বন্ধুরা, এটা প্রচুর পরিমাণে হিট হয়ে গেছে। হিট সিঙ্কের অবস্থা, হিট সিঙ্ক কিন্তু এখনো গরম হয়নি। আমি জাস্ট অবাক হচ্ছি যে এখানে সত্যি আমি 5 অ্যাম্পিয়ার লোড দেওয়ার পরেও, আচ্ছা কিছুক্ষণ দিয়ে রাখি, 5.1 অ্যাম্পিয়ার, না 5.1-এ দেওয়া উচিত হবে না, এটা পুরোপুরি 5 অ্যাম্পিয়ার, এটা পুরো 5 অ্যাম্পিয়ারে কিছুক্ষণ লোড দিয়ে রাখি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি এখানে রজন দিয়েছিলাম এবং রজনগুলো গলে গিয়ে আমার শীতের দিন সমস্যা নাই, হাত ঠান্ডা আছে, শীতের দিন কিছু হবে না। কিন্তু এটা রীতিমতো লাল হয়ে যাচ্ছে। যাই হোক, এতটুকু মডিউল অনুযায়ী অসাধারণ। এটা সত্যি 5 অ্যাম্পিয়ার, এটা সত্যি অরিজিনালি 5 অ্যাম্পিয়ার। আমি কোনো প্রোডাক্টস প্রমোট করছি না, বাট প্র্যাকটিক্যালি পরীক্ষা করে যা পেলাম, এটাতে 5 অ্যাম্পিয়ার দিচ্ছে, এটাতে 5 অ্যাম্পিয়ার দিতে পারছে। এবং হিটসিং আমি যতটা ভাবছিলাম হিট হবে, কিন্তু ততটাও হিট হচ্ছে না। এটা হিটসিংটা আমি লাগিয়েছি কিছুক্ষণ আগে, না, এটা সত্যি হিট হয়নি, তবে হয়তো একটানা বেশিক্ষণ দিয়ে রাখলে হিট হলেও হতে পারে। হিট অবশ্যই হবে, হতে পারে না, অবশ্যই হবে। একটানা লোড দিয়ে রাখলে হয়তো হিট হবে। বেস্ট প্রোডাক্টস, এটা সত্যি 5 অ্যাম্পিয়ার দিতে পারছে। আমার পক্ষ থেকে 4.5 স্টার দিলাম। আপনারা যারা 3 অ্যাম্পিয়ার অরিজিনালি 3 অ্যাম্পিয়ার ইউজ করার উদ্দেশ্যে নেবেন তারা এটা নিতে পারেন। এটা অনলাইনে পেয়ে যাবেন অথবা ইলেকট্রনিক শপে তো অবশ্যই পাবেন।